কিডনি রোগের লক্ষণ ও প্রতিকার। বাংলাদেশে ঘন্টায় পাঁচ জনের বেশি মানুষ মারা যান কিডনি বিকল হয়ে, আর দুই কোটিরও বেশি মানুষ কোনো না কোনোভাবে আক্রান্ত হয়ে আছেন কিডনি রোগে, এমনই তথ্য জানাচ্ছে পরিসংখ্যান। আমাদের অনেকেরই জানা নেই কিডনি রোগ প্রতিরোধযোগ্য। তবে সাধারণত সত্তর থেকে আশি ভাগ কিডনির কর্মক্ষমতা নষ্ট হওয়ার আগে কিডনি বিকল হওয়ার উপসর্গ বোঝা যায় না বলে প্রতিরোধ করা বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব হয় না। প্রস্রাব করার সময় জ্বালাপোড়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব লাল হওয়া, প্রস্রাবে দুর্গন্ধ, কোমরের দুই পাশে ও তলপেটে প্রচণ্ড ব্যথা, শরীর মুখ ফোলা ইত্যাদি লক্ষণ কিডনি রোগের সংকেত বহন করে। কয়েক মাস বা বছর চিকিৎসার পরও কিডনি রোগ ভালো না হলে এবং কিডনির কার্যক্ষমতা কমতে থাকলে সেটাকে দীর্ঘস্থায়ী কিডনি রোগ বলে। আশি ভাগ লোকেরই কিডনি নষ্ট হয় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও নেফ্রাইটিস অর্থাৎ কিডনির বিভিন্ন সমস্যা, এই তিন রোগের কারণে। কিডনি রোগের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। সবার পক্ষে এই চিকিৎসা ব্যয় পরিচালনা করা সম্ভব হয় না। তবে সচেতন থাকলে পঞ্চাশ থেকে ষাট ভাগ ক্ষেত্রে কিডনি বিকল প্রতিরোধ করা সম্ভব বলে মত দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। এই আর্টিকেলে আমরা চেষ্টা করেছি কিডনি রোগের লক্ষণ ও প্রতিকারের মতো বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে। এতে কিডনি রোগের লক্ষণ দেখা দিলে আপনি দ্রুতই সঠিক চিকিৎসা শুরু করতে পারবেন। কিডনি রোগ কি কি? সাধারণত কিডনি রোগকে দুই ভাগে ভাগ করা হয়, আকস্মিক কিডনি বৈকল্য অর্থাৎ অ্যাকিউট কিডনি ইনজুরি এবং দীর্ঘস্থায়ী কিডনির রোগ অর্থাৎ chronic kidney disease. হঠাৎ করেই কিডনিকে যেটা আক্রান্ত করে তা অ্যাকিউট কিডনি ইনজুরি। অপরদিকে ধীরে ধীরে ও দীর্ঘ সময়ে কিডনি তার স্বাভাবিক কার্যক্ষমতা হারাতে থাকলে সেটা chronic kidney disease. চিকিৎসকদের মতে সচেতন থাকলে এবং সঠিক সময় শনাক্ত করা গেলে এই দুটো নিরাময় করা সম্ভব। আবার অন্যভাবে বললে আরও দুই রকম ভাগে কিডনি রোগকে ভাগ করা যায়, মেডিকেল ও সার্জিক্যাল। মেডিকেল কিডনি রোগের চিকিৎসা সাধারণত নেফ্রোলজিস্টরা ঔষধের মাধ্যমে করে থাকেন। তবে কিডনি বিকল রোগীদের ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন হতে পারে। এদের মধ্যে আছে কিডনি ফেলিওর, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস থেকে কিডনির অসুখ, নেফ্রোটিক সিন্ড্রোম, প্রস্রাবের সংক্রমণ রোগ ইত্যাদি। অন্যদিকে ইউরোলজিস্টরা অপারেশন, অ্যান্ডোস্কোপি ও লিথোট্রিপসির প্রয়োগ করে যে চিকিৎসা করেন সেগুলো সার্জিক্যাল কিডনি রোগ। মূত্রনালিকাতে পাথর, প্রোস্টেটের রোগ, মূত্রনালিকাতে জন্মগত অসুখ, মূত্রনালিকার বা রেনাল ক্যান্সার এবং কিডনি প্রতিস্থাপন এসব রোগের মধ্যে উল্লেখযোগ্য। কিডনি রোগের লক্ষণ। কিডনি রোগের প্রধান সমস্যা হল প্রাথমিক পর্যায়ে তেমন কোনো লক্ষণই প্রকাশ পায় না। কিডনির কার্যক্ষমতা কমতে থাকলে ধীরে ধীরে লক্ষণগুলো প্রকাশ পেতে থাকে। জেনে নিন কিডনি রোগের প্রধান উপসর্গগুলো।
এক, প্রস্রাব কম বেশি হওয়া ও প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া। দুই, প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালাপোড়া হওয়া। তিন, ওজন কমে যাওয়া। চার, শরীরের বিভিন্ন অংশে অর্থাৎ হাত, পা, মুখ পানি জমে ফুলে যাওয়া। পাঁচ, মনোযোগ কমে যাওয়া। ছয়, শরীরে ক্লান্তি ভাব আসা। সাত, সব সময় শীত শীত লাগা। আট, মাঝে মাঝে মাথা ব্যথা হওয়া। নয়, শরীরের বিভিন্ন অংশে চুলকানি বা র্যাশ হওয়া। দশ, বমি বমি ভাব হওয়া। কিডনি রোগের কারণ ও ঝুঁকির কারণ। নানা কারণে কিডনি ক্ষতিগ্রস্ত বা স্থায়ীভাবে বিকল হয়। গবেষণায় জানা গেছে প্রায় দশ থেকে তিরিশ শতাংশ বা আরও বেশি নেফ্রাইটিসের কারণে, বিশ থেকে তিরিশ শতাংশ ডায়াবেটিসের কারণে এবং দশ থেকে বিশ শতাংশ কিডনি বিকল হয় উচ্চ রক্তচাপের কারণে। এছাড়াও বংশগত কারণে, ব্যাকটেরিয়া বা ভাইরাস সংক্রমণে, কিডনিতে পাথর হলে, অস্বাস্থ্যকর ডায়েটে এবং ঔষধের প্রভাবেও কিডনিজনিত রোগ হতে পারে। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপকে বর্তমানে কিডনি রোগের প্রধান ঝুঁকির কারণ হিসেবে বিবেচনা করা হয়। হার্ট ও মস্তিষ্কে রক্তপ্রবাহে ব্যাঘাত, হঠাৎ কিডনি অকেজো হওয়া, স্থূলতা এবং অন্যান্য সংক্রামক রোগের কারণেও কিডনি রোগ হয়। এছাড়াও ধূমপায়ী ও ষাটোর্ধ্ব বয়সীদের কিডনি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। কিডনি রোগের প্রতিকার। অ্যাকিউট কিডনি রোগের ক্ষেত্রে কারণ নির্ণয় করে চিকিৎসা নিতে হবে। চিকিৎসকরা সাধারণত প্রথমেই রোগ নির্ণয় করার জন্য রোগীর রক্তের ইউরিয়া, ক্রিয়েটিনিন এবং ইলেকট্রোলাইট সহ অন্যান্য পরীক্ষা দিয়ে থাকেন। যদি ডায়রিয়া ও বমির জন্য রোগীর অ্যাকিউট কিডনি হয়ে থাকে এবং শরীরে পানি শূন্যতা দেখা দেয়, তখন স্যালাইন ও পটাশিয়াম দিয়ে চিকিৎসা শুরু করা হয়। এরপরে রক্তচাপ কম থাকলে সেটা স্বাভাবিক করার ব্যবস্থা করা হয়। এগুলো করলে রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। তার জন্য অবশ্যই তাকে চিকিৎসকের কাছে যেতে হবে। সঠিক সময়ে শনাক্ত না হওয়ার কারণে chronic kidney disease আরও খারাপের দিকে অগ্রসর হয়ে কিডনি ফেইলিওরের দিকে যাওয়ার ঝুঁকি বেড়ে যায় এবং স্টেজিং এর দিকে এটি শেষ পর্যায়ের কিডনি বা রেনাল ডিজিজ হিসেবে চিহ্নিত হয় এবং এক্ষেত্রে ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপনের মতো ব্যয়বহুল চিকিৎসা নেওয়া প্রয়োজনীয় হয়।